প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট থেকে বড় ধরনের এরিয়া গরুগুলো প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি, কী দামে বিক্রি হচ্ছে। এই যে আমি দূর থেকে একটু দেখাচ্ছি গরুগুলো, ফুল গরুগুলো, হ্যাঁ। তারপরে আমি বিক্রেতার কাছ থেকে জানবো যে কি দামে বিক্রি করবে বা কীরকম দাম করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই গরুটাকে সাইওয়াল না?
সাইবল।
হ্যাঁ, সাই, এই গরুটার সঠিক উচ্চারণটা কি? সাই অল না সাই বল?
সাইবল।
তা আমি তো সাইওয়াল বলি সারা জীবন, সাই বল না? প্রিয় দর্শক, আমি সাইওয়াল বলেই পরিচিত, এনারা বলতেছে সাই বল, সাই বল না?
হ্যাঁ।
উচ্চারণটা সাই বল।
হ্যাঁ, সাইবাল।
আচ্ছা আচ্ছা। সেই দর্শক আমি গোটার দাম জানাচ্ছি। আচ্ছা, এই গোটার দাম কীরকম চাচ্ছে?
দাম চাইলে বিশ,
এক লাখ বিশ। কত হলে বিক্রি হবে?
দশ হলে বিক্রি হবে।
দশ। প্রিয় দর্শক, গোটে এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। এনারা যে কষ্টে আছেন সেই দর্শক, এখানে বড় বড় ধরনের গরু, কিন্তু ভাইরা তো খুব বিপদে আছে, এরা যে ঢিসে ঢিসি করতেছে। এখানে পাশাপাশি তিনটা গরু, এই যে দেখেন, এরা খুব দুষ্টামো করতেছে। হুম, এই যে চারটে গরু আমি দেখাচ্ছি, এই যে গরুগুলো প্রিয় দর্শক খুব ভালো মানের গরু। ভাই আপনাদের কি জিজ্ঞেস করবো, আপনারা যে বিপদে আছেন গরু নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এটা এটা গরু দাম কত?
দেড় লাখ।
দেড় লাখ। এটা এটা সাইওয়াল না?
খাই বল।
সাইবল না? আচ্ছা, সাইবল। আচ্ছা, এটা বয়স হয়নি তা না?
না, দাঁত নেই এখন।
দাঁত হয়নি। এটা আচ্ছা, এইটা একটু দাঁড়ান, এটা দাম কত রাখলেন না? এক একটু দাঁড়ান, গোটার দাম দেড় চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
দেড় লাখ চাইছি। দেড়, হ্যাঁ দেড় লাখ। না তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ। আশাবাদী না?
হ্যাঁ স্যার,
তা আপনার ওই ওদিক থেকে ঘুরে আসলাম, সবাই কয় বাজার খারাপ।
একটু বা একটু বাজার খারাপ।
আচ্ছা, বাজার খারাপ। আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এই দুটো আপনারই না? বড় ভাই,
ও কি খবর
বড় ভাই এই দুটো আপনারই গরু না? হ্যাঁ। আচ্ছা, এখানে আমার এক ভাইয়ের, বড় ভাইয়ের দুটো গরু। এখানে আর দরদাম জানলাম না, উনি খুব বিপদে আছে, উনি হয়তো বিরক্ত মনে করবে, খুব দুষ্টামো করতেছে। আচ্ছা, এখানে একটা কাজলা পানের আর এক গরু দেখতেছি। আচ্ছা, এটা বয়স কি বাবা? বয়স হয় না?
বয়স এখনো হয়নি।
আচ্ছা, এটা কি সাইবল না? হ্যাঁ। আচ্ছা, সে এদের কাছে আসতেও তো ভয় লাগে, তারা যে দুষ্টামো করে। হুম, প্রিয় দর্শক, গরুটা আমি ফুল ভিডিওটা দেখাচ্ছি, এই যে খুব একটা ভালো মানের গরু। তারপরে আমি বিক্রেতার কাছে জানবো যে কি দামে বিক্রি হবে এবং কত দাম করতেছে। চাচা আপনি একটু এইদিকে ফেস করেন।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এটা গরু কয় মাস বয়স?
এর বয়স দেড় বছর।
দেড় বছর।
জি।
দরদাম করছে?
হ্যাঁ দরদাম কয়, কিন্তু একশো একশো পাঁচ কয়।
হ্যাঁ, আপনার নিয়ত নামা
না, ও দামে তো কিনতে পারি নাই, দাম কম কয় অনেক।
অনেক কম কয়। তা আপনার দশ পর্যন্ত বেচা নাকি?
তার উপরে দশের উপরে বেচা নাকি।
আর দশের উপরে বেচলে থাকে কিছু।
হুম।
প্রিয় দর্শক শুনলেন, দশের ওপর হলে গরুটা যদি বিক্রি হয় যে গরুটা, তাহলে ওনাদের কিছু থাকে। আচ্ছা, আপনারা ভিডিও জুড়ে থাকেন। এখানে একটা কাজলা পানের গরু দেখাচ্ছি। শুধু দর্শক, আজকের গরুগুলো সবগুলো মান ভালো, সুস্বাস্থ্যের অধিকারী। এখানে আমি গরুগুলোর অবশ্য কি খাওয়ায় কি পরিচর্যা করে সে কথাগুলো বলতে পারতেছি না, কি জন্য ম্যাক্সিমাম ভাইরা তারা ব্যবসায়ী, তারা নগদ টাকাতেই গরুগুলো ক্রয় করে নিয়ে আসে, যার জন্য পরিচর্যার কথাগুলো বলা যায় না। তারপরেও আমি দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো ভাই ভালো আছেন না? আচ্ছা, এটা সাইবাল না গরু? আচ্ছা, এটা দরদাম কীরকম?
দাম চল্লিশ,
চল্লিশ। এক এদিকে ফেস করেন, এক লাখ চল্লিশ আপনার হলো চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
বেচা পঁচিশ।
এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা, আশাবাদী তো না? তো সবাই বলতেছে আজকে বাজার খারাপ।
বাজার খারাপ হবে।
আচ্ছা দেখেন, আপনি অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। হ্যাঁ ভাই ভালো আছেন? আজকে বাজার কীরকম ভাইয়া? হ্যাঁ তাই, তাহলে বাজার এই যে এখন সিজন, তারপরও যদি বাজার খারাপ হয় তো বাজার উঠবে কখন?
মানে কি একবার ব্যাপারী ঘরে ফেলে দিছি বাজারে।
হুম হুম না বাবা, মুখ খারাপ করে না রে বাবা রে, আল্লাহ রহমত করবে, এই খারাপ হতে হতেই ভালো হয়ে যাবে। হুম আচ্ছা, এটা গরু দাঁতিছে চাচা? দুই দাঁত। এই যে শুধু দর্শক, এই গরুটার দুই দাঁত। আমি বিক্রেতার মুখে দরদামটা জানাবার চেষ্টা করব। এটার চাচা, এটা গরুটার দাম কত চাচ্ছে?
দাম চাইছি কাকা আশি হাজার।
আশি হাজার না?
হ্যাঁ হ্যাঁ,
শুধু আশি হাজার?
খালি আশি হাজার, তাও নেয় না,
আশি হাজার, আমি অবাক হয়ে গেলাম।
নেয় না খুব সস্তা।
হ্যাঁ, আশি হাজার। তা আপনার বেচা কত?
হ্যাঁ,
নব্বই।
নব্বই।
ওই আশি পঁচাশি হলে বেশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও দাম করে আশি হাজার, কিন্তু পঁচাশি পর্যন্ত আপনার টার্গেট।
হুম হুম,
হ্যাঁ, পঁচাশি হলে বেশি,
হ্যাঁ পঁচাশি হলে দিয়ে দেবো।
আর নব্বই চাওয়া দাম, নব্বই চাওয়া দাম না?
পঁচাশি বিরাশি হলে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান।
আচ্ছা, এইবার বুঝছি। আপনার কি অবস্থা চাচা কোন তো দেখি? আপনাদের এই সিঙ্গালা গরু, ওদিক যাইতে তো ভয় লাগে।
হ্যাঁ, সিঙ্গালা গরু। ষাট হাজার টাকা দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে তো না?
তাতে নেই এখনো।
এখনো দাঁতে নেই তো?
না গো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ওটা এখনো দাঁতে নেই। এই যে আমি দেখাচ্ছি, এই যে ফুল গরুটা, দেখুন, তো এটার দাম কত রাখছেন?
একশো দশ।
একশো দশ। কত হলে বিক্রি হবে?
নব্বই হলে বেচা হবে।
আচ্ছা প্রিয় দর্শক শুনলেন, নব্বই হাজার হলে এই গরুটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। রোদ। প্রিয় দর্শক, আমি শুধু বড় মানের গরুগুলো দেখাবার চেষ্টা করতেছি, আপনার ওদিকে তো যাওয়াই মুশকিল। এখানে একটা খুব রাগওয়ালা গরু দেখতেছি। হ্যাঁ, এটা খুব রাগালা গরু। হ্যাঁ, এখানে খুব স্পেস কম। এটা দেশি গরু ভাইয়া না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, গরু তো ভালো মানের গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়নি না ভাইয়া?
হ্যাঁ বয়স
আচ্ছা, দরদাম কীরকম?
একশো বিশ দাম।
একশো বিশ। আপনার নিয়তনামা কীরকম?
একশো দশ।
একশো দশ। দর্শক, এই গরুটা একশো দশ হলে বিক্রি হবে। আমি বড় ধরনের বড় সাইজ গরুগুলো আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। হ্যাঁ চাচা ভালো আছেন? এই দুইজনের দুটো না?
হ্যাঁ না, একে জোড়া
একই জোড়া? আচ্ছা সেই দর্শক, এক জোড়া দুইজন ধরে আছে। আমি গরুর দরদামগুলো জানাবার চেষ্টা করতেছি। এই যে এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট, সদর উপজেলা, দারিয়াপুর হাট থেকে এর গরুর ভিডিও আপনাকে প্রতিবেদন হিসেবে দেখাবার চেষ্টা করতেছি। আপনারা ভিডিও জুড়ে থাকুন। দেখি এখানে এক জোড়া গরু কোনটার কীরকম দাম চাই। হুম, তো
তোমরা দাম কোন?
চাচা ভালো আছেন না?
দশজনে দাম কবি।
আচ্ছা, এটার দাম কীরকম চাইছেন?
ওটা বিশ হাজার চাওয়া একশো বিশ।
একশো বিশ। কত হলে বিক্রি হবে?
দেখি আমি কিছু।
হ্যাঁ, একশো পাঁচ। দর্শক একশো পাঁচ। আপনার কি অবস্থা? আপনার
আমি পঁচিশ চাওয়ান আছে,
পঁচিশ। কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে দশ হাজার হলে।
দশ হাজার। শুধু দর্শক এক লাখ দশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। আচ্ছা, খুব এরা এরা তো খুব দুষ্টামো করতেছে না? জয়েন করতেছেন একবারে তো এক মায়ের পেটের গরুর মতো মনে হচ্ছে। শুধু দর্শক, এখানে একটা একটা জোড়া আছে, দেখেন গরুগুলোর সাইজ খুব দেখতে খুবই ভালো। আপনার দূর থেকে দেখাচ্ছি। দেখি ভাইরা কত দাম চায় এবং কত দাম করলো এবং কত টাকা হলে বিক্রি করবে এবং আজকের বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করব। আচ্ছা, তুলবো তো, ভাইয়েরা তো ব্যস্ত আছে, আরিয়া গরু না, ওই জিজ্ঞেস করতেই ভয় লাগে, কেন ওনারাই তো ব্যস্ত আছে। হ্যাঁ আচ্ছা, আপনার সাথে কথা বলি। হ্যাঁ হ্যাঁ চাচা আপনি তো ব্যস্তই আছেন তাই না? আচ্ছা, আপনি দূর থেকেই বলেন তো দেখি, এ জোড়া কত চাচা? জোড়া আর সুই দর্শক, গরুগুলো খুব দুষ্টামো করতেছে, দূর থেকে ওনার ভয়েসটা নিচ্ছি। আড়াইশো মানে এক লাখ পঁচিশ করে। তো দাম করছে এখনো বলেনি। তা আপনার নিয়ত নামা
পাঁচ কম।
পঁয়তাল্লিশ। ওই দর্শক, উনি এক লাখ পঁয়তাল্লিশ আহ, জোড়া চাচ্ছে। আহ, এ- এইটা আমি ভুল বললাম নাকি? জোড়া জোড়া কত ছিল?
আড়াইশো যাচ্ছে,
আড়াইশো। তাহলে তাহলে দুই লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ সেই দর্শক, সরি, দুই লাখ পঁয়তাল্লিশ হলে গরুগুলো বিক্রি হবে। আচ্ছা আহ, চাচা, হ্যাঁ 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 সেটা তো কথা।
দাম দিবি মানুষ। দাম দিচ্ছে, দাম দিচ্ছে।
চাচা, এটা কি আহ, আহ, এটা ক্রোস নাকি?
এটা খরচ
হ্যাঁ, ক্রোস না। এটা বয়স কিরকম বা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত। আসলে দর্শক, আমি গরুটা আবার দেখাচ্ছি। দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু। এই যে ফুল গরুটা দেখাচ্ছি। তো চা- চাচা, এটা দর দাম কিরকম চাচা?
একশো চল্লিশ চাচ্ছি।
একশো চল্লিশ। হয় বাবারে, আরে আরে পট্টির তো এক লাখ চল্লিশ আপনার চাওয়া দাম, বেচা?
চাওয়া দাম। টাকা কিনে ওর মধ্যে কম বেশি হবি।
প্রিয় দর্শক, আহ, গরু খুব দুষ্টামো করতেছে। আহ, ওনার আহ, বিক্রেতার কথা ঠিকভাবে আহ, জানানো গেল না, তারপর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, সে দর্শক, আহ, এক লাখ চল্লিশ চাওয়া, ওনারা বাজার মোতাবেক বিক্রি করবে। ওনারা খুব ব্যতিব্যস্ত আছে, আর বিরক্ত করি না। আহ, দেশ এবং দেশের বাইরে তারা ভিডিওটা দেখলে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আহ, ভিডিওটা শেষ করলাম। আহ, আমি এখানকার অ্যাড্রেসটা বলি, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট, সদর উপজেলা, দারিয়াপুর হাট। এই বড় এরিয়া গরুর আহ, প্রতিবেদন আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আহ, দিন শেষে একটা ভালো কাজ করবেন। আহ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও নিত্য নতুন এক ধরনের ভালো ধরনের আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।